কাঁদছেন কেন?
ট্রেন থেকে নামার সময় দেখলেন আপনার সামনে একটা মেয়ে অজরে কাঁদছে, আপনি একটা বারও জিজ্ঞেস করলেন না কাঁদছো কেন?
ঠিক আছে, কাঁদছো কেন?
আমার ব্যাগ, ফোন সবকিছু নিয়ে চলে গেছে।
ও মাই গড, আপনি আমাকে 2টা মিনিট সময় দিবেন?
দুইটা মিনিটে সবকিছু উদ্ধার করে দিবেন?
একটু ধরেন।
আচ্ছা।
বলছি, এটাও ধরেন। হ্যাঁ, ওকে, 1 2 3।
হ্যাঁ,
সকাল থেকে আপনি আমার উপর যতবার হেসেছেন ততবার আমি আপনার উপর হাসতে পারিনি, তাই এখন সবগুলো হাসি একবারে হেসে দিলাম। আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
আপনি একটা মেয়ের কষ্ট দেখে এভাবে হাসছেন, কোথায় একটু হেল্প করবেন তা না।
তাহলে এক কাজ করেন, এই নেন আপনার বয়ফ্রেন্ডকে ফোন দেন।
মুখস্থ নেই নাম্বার।
কি মুখস্থ নেই? আল্লাহ, তাহলে ফোনে এত কথা না বলে ডিরেক্টলি বাসায় চলে যান।
আর অ্যাড্রেস তো আমার ফোনে, আর আমার ফোন তো চুরি হয়ে গেছে, ফোন তো গায়েব হয়ে গেছে। আপনি আমাকে একটু হেল্প করেন না, আপনার সাথে আমার পাশে থাকতে হবে। শুনুন, আমি কিন্তু আমার বয়ফ্রেন্ডকে ঠিকই খুঁজে পাবো, সব উপায় আমার জানা আছে, শুধু আপনার আমার সাপোর্ট হয়ে থাকতে হবে। বুঝিনি তো, নতুন একটা শহর, আমি একা একটা মেয়ে। আপনি যদি আমার সাথে থাকেন তাহলে আমি একটু সাহস পাবো।
চলেন।
শোনেন, আমি কিন্তু মানুষ চিনতে ভুল করি না, আপনি মানুষটা খুব ভালো। ভাইয়া।